শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা আজও পালিয়ে যায়নি। শেখ হাসিনা রয়েছে বাংলাদেশের সারের ডিলারগুলোর ঘরে ঘরে। আপনারা জানেন যে কয়েক মাস থেকে বাংলাদেশের সারের দাম লাগামহীন হয়ে গেছে, সার দ্বিগুণ হারে বিক্রি হচ্ছে। কারণ বাংলাদেশের যে সারের ডিলারগুলো রয়েছে সেগুলো হলো শেখ হাসিনার পোষা দালাল। শেখ হাসিনা সেই নিজ হাতেই সেই ডিলারগুলোকে নিয়োগ দিয়ে গেছে বাংলাদেশে। তাই ভারতে বসে শেখ হাসিনা যে কথাটি বলতেছে, বাংলাদেশে সেই ডিলারগুলো সেই কথাই বাস্তবায়ন করে যাচ্ছে। এখন সেই সারগুলো বাংলাদেশের সেই ডিলাররা এখন সেগুলোকে লুকিয়ে রেখে বাংলাদেশের সারের একটা জমজমাট কালো ব্যবসা শুরু করে দিয়েছে। তারা সারকে লোকাল মার্কেটে দ্বিগুণ হারে বিক্রি করে তারা বাংলাদেশের যে সকল প্রান্তিক কৃষক রয়েছে সেই কৃষকের হাতে মিনিমাম কিছু সার দিয়ে তারা বুঝ দিচ্ছে যে বাংলাদেশে সার নেই, শেখ হাসিনার সরকার ছিল তাই সার ছিল, এখন শেখ হাসিনার সরকার নেই, সার নাই। সেদিকে বাংলাদেশ সরকারের কোনো কর্ণপাত নেই।